এইটা একটা গাছের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে যেটা দেখাচ্ছি সেটা আমাদের আলু তোলা চলছে। এটা হলো সেভেন জাতের আলু, মোটামুটি 2 বিঘা জমির উপর আলুটা লাগানো হয়েছে। দর্শকের সব ভিডিও আমার কাছে আছে, আমি দিই না, এখন আমি যাচ্ছিলাম যে এই ফাইনাল রেজাল্টটা দেখে তারপর ভিডিও দিব। তো এই আলুটা আজকে 56 দিন বয়সে আলু তোলা হচ্ছে। দর্শক, এই যে দর্শক আলুর ফলন আপনাদের দেখাই। গাছ তোলো তো, গাছ তুলে উঠাও তো গাছ। ওই হ্যাঁ, তুলতে করিয়ে। এই দর্শক আলু তোলা চলছে। এটা হলো 56 দিন বয়সের আলু। এটা হলো আলুর বর্তমান অবস্থা। দর্শক, এই আলুর যে প্রথম থেকে যে পরিচর্যা সেটা তো আমি দিয়ে দিছি। দর্শক, একেবারে ফাইনাল আলু পর্যায়ের দিন আজকে, আলু তোলার দিন আজকে আলু তোলা হচ্ছে। তো পার্ট টু পার্ট যে আলুর পরিচর্যা সেটাও আমি রেকর্ড করে রেখেছি, কিন্তু আমি শেয়ার করিনি। আমি ভাবছিলাম যে আমার ফাইনাল রেজাল্টটা কী আসে সেটা দেখব, তারপরে আপনাদের খুব ভালো হলে দিব, নাহলে দেবো না। তো এটা সেভেন জাতের আলু, মোটামুটি 56 দিন পর আলুটা তোলা হচ্ছে। তো এই যে দর্শক আলুর ফলন দেখছেন। তো ওই ফির একটা গাছ উঠাও তো। এই দর্শক, এটা আগাম আলু, উঠাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই দর্শক দেখা, মুখ দেখা তো। এই যে দর্শক নিচে থো কয়টা হচ্ছে দেখি। এই যে দর্শক একটা গাছ, হ্যাঁ তুলতো গুণক তো এক।
বুড়া মাটা যত তাড়াতাড়ি সবাই ছবি ফেসবুকে ছাড়ি।
কটা হয়েছে এটা গাছটা?
10,
ছোটলা বাদ দে, বড় কটা?
3টে, 5টা, 7টা, 7টা, গাছ
হ্যাঁ, 7টা হয়েছে না? ছোটলা শুদ্ধ 10টার মতন হবে।
12টা।
একটা গাছের আলু। দর্শক এই যে একটা গাছের আলু, এই যে মোটামুটি কয়টা হয়েছে এই গাছটাতে? এটা হলো একটা গাছের 1 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা মোটামুটি ভালো, 9 10টা ভালো সাইজের আলু। দর্শক রোদের পাশে আলু ভালো হয়েছে, এই পাশে রোদ আছে। সব গাছে এরকম না, কিছু কিছু গাছে এরকম আছে। না এটা ছিঁড়ে নাও, শীতটা তো কটা আছে দেখতো?
1, 2, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা।
14টা। দর্শক এই যে আলুর অবস্থা, ধরো এটা ছিঁড়ে নাও,
ওরে এটা কি সুন্দর আলু।
দে মুখ দাও। এই যে দর্শক কয়টা আছে এটা? হ্যাঁ
4 5টা আছে।
আচ্ছা ওটা তো না, ওটা তো ওটা।
এইটা তো আছে। বাবা আমার
এই দর্শক একটা গাছে আলুর পরিমাণ না, ধরো এলে ছিঁড়ে নাও। আর দুটা গাছ তুলি দাও তোমার, আগে তো একটা ডাইরেক্ট গাছ তুলি দাও। হুম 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 হুম
না।
আলু পড়েই আছে না এটার? আচ্ছা ওইটা না, একবার ডাইরেক্ট উঠে মুখ দিয়ে নিবি। এই দর্শক আলুর অবস্থা।